মদনদের বাগান থেকে আজকে ডাল চুরি করতে হবে। শুকনো শুকনো ডাল তো শালা মেলায় আছে দেখছি। বউ বলেছে মুড়ি ভাজবে, যাই। শালা মদনও আজকে গ্রামে নাই। মদনদের বাগান থেকে আজকে সব ডাল সাফাই করে দিতে হবে। যাই বাগানে। শালা আবার বেড়া দিয়েছে রে, বেড়াটা টপকে কি করে যাবো সেটা রমেন ভালো মতোই জানে। দেখ আজকে কি করি, পুরো বাগান আজকে সাফাই করে দেবো। আরে শালা ওখানে শালা বাঘ না কি রে? শালা এই চাপি শালা জালটি করতে এসি বাঘে খেয়ে ফেলবে নাকি রে? ওই ঝোপেই মনে হয় বাঘ আছে। শালা বেরিয়ে পালাই।
ওই কালা কালা সাদা সাদা অঙ্গমেতে সাদা কালো, তুমি বন্ধু মন পাগলা বসন্তটা ইচ্ছায়া। হ্যাঁ, মদনদের বাগান। হ্যাঁ, এই বাগান থেকেই আমি ডালটা নিয়ে যাব। আমার বউ থায়া মুড়ি ভাজবে, ওই মুড়ি আমি বসে বসে খাবো। তার জন্য ডাল তো লাগবে। তো তাহলে এই বাগান থেকে আমি ডাল ভাঙবো। হ্যাঁ, মদন আবার দেখে নেবে তো, মদন বাড়িতে নাই। এইবার ডাল তো ভেঙে নি। হ্যাঁ, শুকনো শুকনো ডাল। আমি কত ডাল, এই তো, ভালো, হ্যাঁ, ভালো ডাল। হ্যাঁ, এখানে ছায়া বাঘ আছে নাকি ছায়া জঙ্গলে? ছায়া বাঘ আছে মনে হচ্ছে জঙ্গলে। ছায়া বাঘ, ছায়া বাঘ আমাকে আজকে মারতে হবে। হ্যাঁ, তবেই তো লোকে বুঝবে তাহলে আমি ভালো একটা বলবান পুরুষ। গ্রামের লোকে আমাকে বলবে, সবাই দিকে ভয় করবে যে শালা বাঘ মারা পুরুষ। তাহলে আমি হাতিয়ার জোগাড় করি। তাহলে হাতিয়ার কই? হ্যাঁ, চিন্তা নেবো। তাহলে এই ডাল ভাঙবো। হ্যাঁ, এই ডাল ভেঙে তাহলে বাঘটাকে মারবো।
হ্যাঁ ছায়া, এটা বল মতন হলো ছায়া। ছায়া এইখানে আছে বাঘ তো।
এই ছুটির দিন কান্দি যাওয়ার কথা ছিল, কান্দি যাওয়া হলো না। বাগানটা একবার দেখে আসি। বাবা তো লাগিয়েছে, জীবনে কোনোদিন যায় না। এ কি ব্যাপার, গেট খোলা আবার এইভাবে এমনি করে গেট খোলা, ঢুকলো কারা? এই গাছগুলো ভালো হলো না এগুলো সব। আরে এ কি, ওখানে দুটো মানুষ মরি পড়ে আছে মনে হয়েছে। কি হলো রে ভাই? এ কি? আরে রমেন, পাঁচ করি পাঁচ করি, এই চেকনা করি না, ওঠ। এই রমেন, কি অবস্থা রে ভাই? এই কেন করি না, ওঠ ওঠ ওঠ। তোরা এখানে কি করছিস? আরে চল রে।
No, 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 no.
এই উঠ উঠ, কি হলো কি হলো?
বাঘ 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 বাঘ!
বাঘ! এই শালা বাঘ কই রে? বাঘ কোথা?
আমার তো কি করছিস? আমি তো বাঘ আমাকে কামড়ে দিয়েছে, আমার একটু পা কুটা। এই তো পা।
আরে ভাই এ কি বলছি, বাঘ এখানে, এটা এখানে বাঘ কোথায় পাবি?
আরে ভাই, বাগানে বাঘ ছিল ভাই। শালা এই জাল দিয়ে টানাটানি করতে হয়েছে, শালা বাঘে খেলি তো বিশাল।
বাঘে খেলি তো।
হ্যাঁ, বিশাল বড় বাঘ। আমি কি বড় বাঘ!
আরে এখানে বাঘ কোথায় পাবি রে?
এই তো চারটে জাল দিয়ে ভাঙলাম, বাঘ শালা ওইখানে নিম গাছে বাগানে লড়ছিল।
হ্যাঁ, বাঘ লড়ছিল, চ্যাংড়া জায়গা পাই না, একবারে দিয়েছে।
হ্যাঁ, আমি একবারে দিয়েছি। হ্যাঁ, বাঘ।
স্টপ।
বাদ বাদ তো আমিও দেখেছি, তা কি বড় বাঘ, মনে হচ্ছে তারা আমাকে টামি দিবে। এটা মদন, তুই বাঘ পুষেছিস তোদের জঙ্গলে?
হায় রে হায় রে ভগবান, ও এসেছিল গাছ কাটতে, তুই এসেছিলিস এইখানে গাছ কাটতে, দিয়ে ও মনে করছে তোকে বাঘ আর তুই মনে করছিস ওকে বাঘ। বাহ, কি কিছু বলার নাই রে ভাই। বাহ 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 বাহ,
তো আমার তুই ছিলিস
আমি তো বাঘকে একবার দিয়েছি, কাকে বাড়ি দিয়েছি?
একে মাইটা মেরেছে, তোর গায়ে হাত ছিঁড়ে গেছে।
তা আমাকে তো আমার মনে হচ্ছে বাজে আমাকে, আমি তো একবারে দিয়েছি, তা মনে হচ্ছে আমাকে বাজে টামি দিয়েছে, আমি তাই অজ্ঞান হয়ে গেছি ভাই।
হায় রে পাপ করি, আরে পাপ করি,
আমি মনে করলাম বাঘ তো আমার পিঠে ঝাঁপ মারলো।
এই শালাগুলি কি করা যায় বল দেখি। হ্যাঁ,
তাতে বাজ মনে হচ্ছে বাজে আমাকে কামিয়ে দিল।
আরে বাঘ এখানে কি করবি রে? হ্যাঁ,
আরে না, বাঘ লড়ছিল,
ও রমেন, তুই অমনি হয়ে গেছিস ওর গায়ে থেকে দেখে দেখলাম লয়, তুই
আমি দেখলাম যে বাঘ।
ভাই
এক কেটেছে একে মনে করেছিস।
ভাই মদন, তোদের জঙ্গলে আর কোনোদিন চাটবো না।
হ্যাঁ
ওই বউ যদি বলে মুড়ি ভাজবো কাঠ কেটে নিয়ে তো, তাহলে বউকে কেটে দিব ধয়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বউকে তো কাটবি। তোরা এখানে কি করছিলি? বাঘ দেখা দেখি তো হইলু, তোরা এখানে কি করছিলি সেটা আবার বল। তোরা তো গেট খুলি, গেটটাকে খুলিনি, ভেঙে এসছি, ভেঙে এসে তোরা এখানে কি করছিলি? হ্যাঁ
একটা ধরা পড়ে দিয়েছি,
না, এইটা আমাকে ভালো করে বুঝায় যে তোরা এখানে কি করছিলিস,
এই ধরা পড়ে দিয়েছি তো তারা।
কি ধরা পড়ে গেছি?
আচ্ছা মদন, ওটা আমার বউ সকালে উঠে উঠে আমাকে বলছে মুড়ি ভাজবো, তা তুমি ডাল কেটে নিয়ে তুগা।
হ্যাঁ,
তাই ভাই তুই বন্ধু, তাই লেগে তোদের জঙ্গলে একটুকু ডাল কাটতে এসেছিলাম।
তাই বলে কাঁচা কাঁচা ডালগুলা কাটবি? যদি ডাল কাটতে আসিস, তা তুই যখন ডাল কাটতে এলে ওই বেড়াটাকে ভেঙেছিস কেন? তা আমাকে তো ফোন করে বললি, আমি তো ছাড়িয়ে দিতাম। আর রমেন, তুই এমনি হয়ে গেল রে ভাই।
ভাই আমারও সেই বউ বললো মুড়ি ভাজবো, আর এলাম দেখলাম মেলা শুকনো ডাল, ওই বাঘের কুত্তনে পড়ে যে হয়ে যাবে কে জানে।
হ্যাঁ হুম, না শূন্য ডাল তো সে বাঘ ছেড়ে দাও, তুমি বাঘ ছাড়ো তো শূন্য ডাল বলে কাঁচা কাঁচা ডালগুলো ভাঙবে এখানে বসে?
ডাল হচ্ছিল না, তাইতে বেশি করে হবে বলে।
বা মদন, এবার বউকে ভেঙে দিব।
শালা সব থেকে শয়তান বেশি, কাঁচা কাঁচা ডালগুলো ভাঙবে শালা, কাঁচা কাঁচা ডালগুলো ভাঙবে। এই কাঁচা শালা ধরিস করে কাঁচা কাঁচা ডালগুলো ভাঙবে। হ্যাঁ, কাঁচা কাঁচা ডালগুলো ভাঙবে শালা, দিনকে দিন শয়তান হচ্ছিস, কাঁচা কাঁচা ডালগুলো ভাঙবে। হ্যাঁ, আরে বেড়াটাকে ভেঙে কি করেছিস?
আর কোনদিন যাবো না, না
আর কোনদিন করবো না তো তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারলি না যে ফোন করলে আমি এইখানে তালাটা খুলে দিলাম, শালা এটাকে ভেঙেছিস, আবার কি কাঁচা কাঁচা ডালগুলো ভাঙছিস?
এটা তাহলে
আবার শুধু যুক্তি, ওকে কথা বলার আগে যুক্তি, ও যুক্তি রেডি। পাঁচ করে শয়তানের হাড়ে হয়েছে দিন দিন।
কি কাজ করলাম না?
কি কাজ করলাম, শয়তানের হাড়ে হয়েছে দিন দিন। তো আসিস, তুই পা ভেঙে দেবো না, আসিস তুই। আরে এখানে করে পিকনিক করে নিয়ে এলাম অযোধ্যা থেকে, এ করে নিলাম ও করে নিয়ে এলাম, শয়তানের হাড়ি বদের বিচন।
ও ডাল তো নিয়ে যাবো।
দেখিস কেমন লোক, দেখিস ভগবান, শালা ডাল নিয়ে যাবো তো, আয় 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 নিয়ে যা, আয় নিয়ে যা, আয় আয়।
তুমি বাবা
এচু এচু লি যাও, ডাল লি যাও, এচু ডাল তোমার আমি লিয়ে আছি, এচু। শয়তানের হাড়ি। আর রোমেনটাও দিনকে দিন এই 5 কুড়ির সঙ্গে থেকে থেকে অমনি হয়ে গেছি। ভালো ছেলে ছিল রোমেন, কাঁচা কাঁচা ডাল রয়ে কেমন ভেঙেছে দেখো দেখি। হ্যাঁ, আর বাবা বলবি যে এই বন্ধু বান্ধব নিয়ে এসে খালি এই পিকনিক ফিকনিক করছে, সব করছি। আরে শয়তান দুটো শয়তানের হাড়ি, ওরা মুড়ি ভাই যাবে, মুড়ি ভাই।